নদীর মাঝি বলে, এসো নবীন, মাঠের কবি বলে, এসো নবীন। দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din.
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি, খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম Sonali Din. দুধ ও মাংসের উৎপাদন বাড়াতে হলে প্রথমে গুরুত্ব দিতে হবে গরুর সুস্থ সবল বাছুর উৎপাদনের দিকে। বাছুর গরুর উৎপাদন বাড়াতে পারলেই দুধ ও মাংসের উৎপাদন বাড়ানো সম্ভব হবে। টেকসই উন্নয়ন অভীষ্ট লক্ষ্যমাত্রা এসডিজি অর্জনে 17টি গোলের 169টি লক্ষ্যমাত্রা রয়েছে। তার মধ্যে 9টি গোল প্রাণী সম্পদ খাতের সাথে সরাসরি সম্পৃক্ত। এই 9টি গোলের আবার 28টি লক্ষ্যমাত্রা রয়েছে। এই লক্ষ্যমাত্রাগুলো সরাসরি 1 ও 2 নম্বর গোল কভার করে। 1 নম্বর গোলে রয়েছে দারিদ্র্য বিমোচন, আর 2 নম্বর গোলে রয়েছে পুষ্টি, খাদ্য নিরাপত্তা ও ক্ষুধা দূরীকরণ। সুতরাং বলা যায় প্রাণী সম্পদের সার্বিক উন্নয়নের মাধ্যমে এসডিজির বেশ কয়েকটি লক্ষ্যমাত্রা অর্জন সম্ভব। বিভিন্ন তথ্য থেকে জানা যায় দেশে মোট ডেইরি খামারের সংখ্যা 80 থেকে 85 হাজারের মতো। তবে মোট গাভীর সংখ্যার তথ্য নির্ভুলভাবে নিরূপণ করা বেশ কঠিন। অনুমান করা যাক 80,000 গাভী খামারে গড়ে 3টি করে গাভী আছে, যা থেকে বছরে 2,40,000 বাছুর পাওয়া যেতে পারে। এই 2,40,000 বাছুরের মধ্যে ধরা যাক বকনা বাছুর 1,20,000 এবং এড়ে বাছুর 1,20,000। প্রতি বছর আমাদের কোরবানির ঈদসহ সারা বছর মাংসের জন্য যে পরিমাণ গরুর প্রয়োজন হয় তার যোগান স্থানীয়ভাবে দিতে গেলে উন্নত জাতের বাছুর যেমন উৎপাদন করতে হবে, তেমনি গাভী খামারের সংখ্যাও বৃদ্ধি করতে হবে। সে কারণে উৎকৃষ্ট মানের কৃত্রিম প্রজনন কেন্দ্র, পর্যাপ্ত সংখ্যক আর্টিফিশিয়াল ইনসেমিনেশন বা এআই টেকনিশিয়ান অপরিহার্য।
এ প্রেক্ষাপটে পল্লী উন্নয়ন একাডেমি বগুড়া একটি বুল station O state of the art equipment সম্বলিত কৃত্রিম প্রজনন ল্যাবরেটরি স্থাপন করে সিমেন্ট উৎপাদন করে আসছে।
প্রিয় দর্শক, আমাদের বাংলাদেশের জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে সেইভাবে কিন্তু আমাদের প্রাণী সম্পদের মাধ্যমে আমাদের দুধ এবং মাংসের যোগান কিন্তু আমরা নিশ্চিত করতে পারছি না, এবং সেই ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা রাখতে পারে আমাদের কৃত্রিম প্রজননগুলি। এই যে কৃত্রিম প্রজনন আমাদের সরকারিভাবে আছে, সাম্প্রতিক সময় আমরা দেখছি বেসরকারিভাবেও বেশ কিছু কৃত্রিম প্রজনন কিন্তু তৈরি হয়েছে। এই কেন্দ্রগুলো থেকে যে সমস্ত সিমেন্ট উৎপাদন হয় সেগুলি আমাদের মাঠ পর্যায়ে যাচ্ছে, যার পরিপ্রেক্ষিতে আমাদের গরুর জাত উন্নয়ন হচ্ছে, দুধ এবং মাংসের উৎপাদন বাড়ছে। আমরা এসেছি পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার কৃত্রিম প্রজনন কেন্দ্রে। এখানে একটি বুল স্টেশন আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, অনেকগুলি বুল এখানে রয়েছে। সম্ভবত 800 থেকে 900 কেজি ওজন হবে এক একটা বুলের। এইগুলি থেকেই আমাদের সিমেন্ট উৎপাদন হচ্ছে এবং এই কার্যক্রমের মাধ্যমে আর্থসামাজিকভাবে কি উন্নয়ন ঘটছে, জাত উন্নয়ন কীভাবে হচ্ছে, দুধ মাংসের কি উৎপাদন বৃদ্ধি পাচ্ছে, এই সার্বিক বিষয়গুলো আমরা জানবো। এই সেন্টারের উপপরিচালক একজন সায়েন্টিস্ট আমাদের সাথে রয়েছেন, তার কাছ থেকে। কেমন আছেন আপনি?
ভালো, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনার কাছে আমি একটু জানতে চাচ্ছি যে আপনাদের এই বুল স্টেশন বা এই কৃত্রিম প্রজনন কেন্দ্র শুরু হয়েছিল কয়টা বুল দিয়ে এবং পর্যায়ক্রমে আজকে কোন পর্যায়ে আছেন আপনারা?
ধন্যবাদ আপনাকে। আমাদের এই কৃত্রিম প্রজনন যে বুল স্টেশন এবং সাথে সাথে আর্টিফিশিয়াল ইনসেমিনেশন যে ল্যাবরেটরি, এটি স্থাপিত হয়েছে 2013 সালে এবং শুরু করি আমরা 4টি বুল দিয়ে, এবং সেটা বিদেশ থেকে 2টি নিয়ে আসা হয় ইম্পোর্ট করে, এবং যার পিডিগ্রি খুব সেখানে অত্যন্ত হাই ছিল, দুধের রেকর্ড।
আচ্ছা,
এবং বর্তমানে আমাদের এখন 25টি সংখ্যা এসে দাঁড়িয়েছে।
কি পরিমাণ সিমেন্ট কালেকশন হচ্ছে এটা কি বলা যাবে?
আমরা সাধারণত মাসিক 4 বার থেকে 6 বার এটার কালেকশন করি এবং ইতিমধ্যে আমরা প্রায় 3.5 লাখের মতন সিমেন্ট 2013 সাল থেকে উৎপাদন করতে পেরেছি এবং মাঠ পর্যায়ে আমরা সেটি সরবরাহ করেছি।
এই সিমেন্টগুলি যে আপনারা উৎপাদন করছেন, এইগুলি বিক্রি করাটা কিভাবে আপনারা করেন বা বিক্রি অবিকৃত থেকে যায় কিনা, কাদের মাধ্যমে বিক্রি করেন?
যখন আমরা সিমেন্টগুলি উৎপাদন করি, আপনি জানেন যে এগুলি সাধারণত লিকুইড নাইট্রোজেনের মাধ্যমে সংরক্ষণ করা যায় এবং এই সংরক্ষণের মেয়াদকাল আসলে আনলিমিটেড, অর্থাৎ যতদিন পর্যন্ত নাইট্রোজেন থাকবে সিমেন্টগুলি ততদিন পর্যন্ত সংরক্ষিত থাকবে। এটা আমরা করি এবং সাধারণত আমরা এলএসপি আছে কিংবা কৃত্রিম প্রজনন টেকনিশিয়ান আছে, তাদেরকে আমরা ট্রেনিং দিই এবং ট্রেনিং দেওয়ার পরে তাদেরকে মাঠ পর্যায়ে সেটাকে প্র্যাকটিক্যাল করানোর পরে তাদেরকে পুনরায় আবার মূল্যায়ন করার মাধ্যমে তাদেরকে পার্মানেন্ট যে সার্টিফিকেট দেওয়া হয়, তারাই মূলত আমাদের কাছ থেকে সিমেন্টটা এসে নিয়ে যায় এবং সেটা যে সরাসরি খামার পর্যায়ে তারা সেটাকে প্রদান করে।
হুম হুম
এবং সেই খামার পর্যায় থেকে শুরু করে আরডিএ পর্যন্ত তারা বেশ কিছু তথ্য রাখে, যেটা আমার পরবর্তীতে তাদের দুধের রেকর্ড বা দুধ উৎপাদন বা মাংস উৎপাদন এবং বাচ্চা জন্মর হার, মৃত্যুর হার, তাদের ওজন, এই প্রত্যেকটা বিষয়ের তথ্যাদি তারা খামারি পর্যায়ে রাখে এবং পরবর্তীতে আমরা আমাদের কাছে সেটা জমা প্রদান করে।
আমাদের সরকারের তো একটা প্রতিষ্ঠান রয়েছে, বিএলআরআই রয়েছে গবেষণা প্রতিষ্ঠান, তারপরে আমাদের দুগ্ধ খামার রয়েছে আমাদের ডিএলএস যেটা, তো তাদের সাথে আপনাদের সম্পর্ক কেমন বা যোগাযোগটা কেমনভাবে হচ্ছে?
ডিএলএস। হ্যাঁ, এটা একটা হ্যাঁ চমৎকার একটি প্রশ্ন।
একটু হাঁটি।
সেটি হচ্ছে আমাদের এটা একটা ব্রিডিং পলিসি।
হুম
আলটিমেটলি আমরা এন্টারপ্রেনার হিসেবে স্ক্যাটারলি কাজ করলেও আলটিমেটলি আমাদের সবার টার্গেট হচ্ছে দেশের যে দুধ প্রোডাকশন আছে সেটাকে ইনক্রিজ করা এবং একটা জাতের উন্নয়নের মাধ্যমে যে জাতগুলি আমাদের বিদেশ থেকে এসছে অথবা এক্সোটিক ব্রিড, সেগুলি আমাদের দেশের কাঙ্ক্ষিত মাত্রায় তাকে নিয়ে যেয়ে প্রোডাকশনটা অপটিমাম পাওয়া।
হুম হুম
কাজে এটা একটা ব্রিডিং পলিসির মাধ্যমে কিন্তু আমাকে স্টেপ বাই স্টেপ আগাতে হচ্ছে।
হুম।
সেই জায়গায় আমাদের ডিএলএস মূলত এখানে সেন্ট্রালি কাজ করছে সকল এন্টারপ্রেনারদের মধ্যে, এবং ডিএলএস এর মধ্যে এনটিআরসি একটি কমিটি আছে যারা আসলে মূলত আমাদের এই ব্রিডিং পলিসিটা কি হবে বা আমরা একটা গ্রামে কোন বুলটাকে সাজেস্ট করব এবং কোন বুলের সাথে কোন বুলের সিমেন ইনসেমিনেট করা হবে, এই যে পলিসিগত বেশ কিছু বিষয় আছে, এটা এনটিআরসি কমিটির মাধ্যমে সিদ্ধান্ত গৃহীত হয়। ডিএলএস এর মাধ্যমে তখন আমরা সেই মেসেজগুলিকে আমাদের যারা সাধারণ কর্মী আছে তাদের সাথে ডেসিমিনেট করি এবং তারা মাঠ পর্যায়ে সেই মোতাবেক কাজ করে।
যে আপনি একটু আগে বলেছেন যে 4টা বুল দিয়ে আপনারা শুরু করেছেন, কি কি জাত আছে আপনাদের এখানে?
এখানে আমাদের সরকারি চাহিদা মোতাবেকই হলস্টাইন ফ্রিজিয়ান এবং শাহিওয়াল এই দুটি জাতি আছে।
এখান থেকে যে আপনাদের এখানে আমরা একটা গাভী খামার দেখছি, এই খামারের সাথে এই বুলের সম্পর্ক কি?
জি জি।
এখান থেকে কি কোনো সিমেন্ট এখানে যাচ্ছে?
হ্যাঁ, আমাদের এটা আসলে বুল স্টেশন এবং মাদার হার্ড, এটা আমার মাতৃ দল যেটাকে আমরা যদি বলি, অর্থাৎ এখানে আমাদের এই ফার্মটা আরডিএর 2000 সাল থেকে এস্টাবলিশড হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এই গাভীগুলি সব প্রায় হাইলি তাদের মিল্ক প্রোডাকশন রেকর্ড এবং তাদের জাতগুলিও ভালো, তাদের পিতার যে হিস্ট্রি সেটা আমাদের কাছে রয়ে গেছে 2004 সাল থেকে।
আচ্ছা আচ্ছা
কাজে এই পিডিগ্রি জেনে যে বুলগুলি খুব হাই পারফরমেন্স আছে তাদেরকে আমরা এই সিমেন্ট যারা আছে তাদের সিমেন্টটা দিয়ে ইনসেমিনেট করি।
হুম হুম আচ্ছা
সেখান থেকে যে বুলটা আসে সেখানে আমরা তাদের এই যে সাথে সাথে পারফরমেন্স দেখে সিলেকশন করি এবং পরবর্তী ব্রিডিং বুল হিসেবে তাকে আমরা মাঠ পর্যায়ে দেওয়ার জন্য সিলেক্টেড করি।
হুম হুম। তার মানে এখান থেকে আমরা বুলও পাচ্ছি।
এখান থেকে আমরা বুল পাচ্ছি।
আচ্ছা, এখানে আমরা যে বুলগুলো দেখছি বেশিরভাগই কি এখান থেকে আসে?
হ্যাঁ, বেশিরভাগই আমাদের এখান থেকে তৈরি।
আচ্ছা, আপনি কি মনে করেন যে আপনার এই যে বুল স্টেশনটা আছে কৃত্রিম প্রজনন, এর মাধ্যমে আমাদের আর্থসামাজিকভাবে আমাদের কি উন্নয়ন ঘটলো আমাদের সাধারণ মানুষের, এবং দুধ এবং মাংস উৎপাদনে কি ভূমিকা রাখলো, এটা যদি একটু বলেন।
এই সেন্টারের মাধ্যমে আসলে কার্যক্রমগুলো পরিচালিত হচ্ছে এবং এখান থেকে যে নিজস্ব ইনকাম হচ্ছে আমাদের সেল করার পরে, সেখান থেকে 5 জন মানুষ এখানে স্থায়ীভাবে কাজ করছে। মাঠ পর্যায়ে কৃত্রিম প্রজনন কর্মী কাজ করছে। তো এখানে আমাদের যারা আছে তারা মাঠ পর্যায়ে যে সেবাটা দিয়ে যাচ্ছে, সেখান থেকে গ্রামের মানুষের যে অর্থনৈতিক উন্নয়নটা হচ্ছে, আমি যদি একটু উদাহরণ দিয়ে বলি যে আগে একটা গরু থেকে সাধারণত সনাতন পদ্ধতিতে তারা 1.5 থেকে 2 লিটার পেত দুধ। এখন সে একই জায়গা ব্যবহার করে, একই শ্রম ব্যবহার করে এবং সমপরিমাণ সময় তারা দিয়ে সেই জায়গা থেকে 10 থেকে 15, 20 লিটার, এমনকি 36 লিটার থেকেও একটা গরু থেকে দুধ উৎপাদন তারা পাচ্ছে। দেখা গেছে যে এক বছরে একটা খামারি যদি তার সংকর জাতের বা ইনসেমিনেশনের মাধ্যমে তাদের থেকে যে বাচ্চাটা আসে, সাধারণত দেখা যাচ্ছে যে এক বছরে সে 1 থেকে 1.25 লাখ টাকা সে অনায়াসে বিক্রি করতে পারছে, সেটা গাভী হোক অথবা ষাঁড় হোক। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে আমি এখানে বলবো, কারণ গ্রামের মেয়েরাই তো এখানে মূলত গরু পালনের সাথে বেশি জড়িত থাকে, তাদের দ্বারা এই উন্নয়নটার মাধ্যমে তাদের হাতে কিছু এখন নগদ অর্থ হচ্ছে এবং তাদের পারিবারিক সচ্ছলতা আসছে।
গরুর যে খাদ্য সেটা তো একসময় ঘাসের থেকে বেশি আসতো, আর তারপরে আমাদের দানাদার খাবারের কথা তো আমরা রয়েছি। তো সেক্ষেত্রে এদের খাদ্য ব্যবস্থাপনার জন্য কি যে করা যেতে পারে? সনাতনী পদ্ধতি যে ঘাস তারা করতো আগে, খাওয়াতো, সেটা তো এখন বন্ধ হয়ে গেছে। তাহলে উন্নত ঘাস চাষের যে প্রযুক্তি রয়েছে, আমাদের ডিএলএস এর কিন্তু একটা প্রযুক্ত আছে ঘাস উন্নয়নের, তো সেই ধরনের ঘাস চাষে উদ্বুদ্ধ করতে উন্নত প্রোটিন সমৃদ্ধ ঘাস মানে উৎপাদনের জন্য বা সেই প্রযুক্তি তাদের হাতে দেওয়ার জন্য কোনো ব্যবস্থা কি নেওয়া যেতে পারে?
একটা ফার্মের ফিউচার প্রফিট নির্ভর করে মূলত তার ফিডিং ম্যানেজমেন্টের উপরে। এখন আমরা জানি 70 to 75% or below 60 to 75% production cost কিন্তু একটা খামারির বা একটা ফার্মের খাবারের উপরে। এই ম্যানেজমেন্টটা যদি প্রপারলি না হয় তাহলে যে কাভিং ইন্টারভেল, অর্থাৎ বছর বছর বাচ্চা দেওয়ার যে প্রবণতা, এই থেকে একজন খামারি বা একজন কৃষক সে যদি লুজ করে তাহলে কিন্তু আলটিমেটলি সে গেনার হতে পারে না। এই জায়গায় খাদ্যের ভূমিকাটা অনন্য। তবে বাংলাদেশে যেহেতু ল্যান্ড রিডাকশন হচ্ছে, মানে পপুলেশন ইনক্রিজিং এর জন্য, সেই ক্ষেত্রে আধুনিক বেশ কিছু পদ্ধতিও এসছে। তার মধ্যে যেমন উন্নত জাতের ঘাসগুলি এসছে, সেগুলি ভার্টিক্যালি মানে আমাদের খুব এক্সপানশন হচ্ছে এবং খুব বায়োমাস ইল্ড যেটা আছে সেটার প্রোডাকশনও খুব ভালো পাওয়া যাচ্ছে, সারা বছর হচ্ছে।
হুম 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 হুম
এই জাতীয় ঘাসগুলি আসলে খামারিদেরকে চিহ্নিত করে তাদেরকে উদ্বুদ্ধ করে লাগানো।
হুম সেই কাজটা কি আপনারা করছেন?
পাশাপাশি যেটি হয়, হ্যাঁ আমরা সেটি করছি পাকচুং আমরা লাগাচ্ছি। এবং আমাদের আরডিএতে একটি ছোট জার্ম প্লাজম আছে যেখানে 22 প্রজাতির ঘাসের সংরক্ষণ আছে। বিভিন্ন এরিয়াতে বিভিন্ন সিজনে যে ঘাসগুলি দরকার হয় আমরা তারই একটা ডেমনস্ট্রেশন এবং জার্ম প্লাজম এখানে করেছি। এটি অবশ্য আমি বিএলআর এর সহযোগিতায় এবং ডিএলএস এর সহযোগিতায় আমি এই জার্ম প্লাজমটা করেছি, যেন খামারিরা ঘাসটা চিহ্নিত করতে পারে যে সিজন ওয়াইজ, যেমন শীতে হয়তো তারা প্রপার ঘাস পাচ্ছে না, সেই সময় কোন ঘাসটা তার আসবে, হয়তো পাকচুং ওই সময় ভালো একটা প্রোডাকশন আছে, অথবা বর্ষার সময়।
আবার মনে করেন বর্ষার সময় ঘাস যখন ডুবে যাবে, জায়গা থাকবে না, তখন এদের জন্য কি ঘাসের ব্যবস্থা করা?
বর্ষার সময় আমাদের বেশ কিছু প্রযুক্তি এখানে আছে, তার মধ্যে যেটা সাইলেজ, যখন আমরা এই গরমের সময় প্রচুর পরিমাণের ঘাস পাচ্ছি, বিশেষ করে ভুট্টার আরেকটি কাণ্ড হচ্ছে প্রচুর পরিমাণে এখন ভুট্টা চাষ হচ্ছে, কিন্তু এই ভুট্টার মোচাটাকে পরবর্তীতে ফেলে দেওয়া হচ্ছে, যেটাতে আসলে আমরা সাইলেজ করে দেখেছি যেটাতে যে প্রোটিন পার্সেন্ট আছে খড়ের চাইতে প্রায় 3 গুণ বেশি প্রোটিন এখানে রয়ে গেছে। এইটা যদি আমরা অনায়াসে সংরক্ষণ করতে পারি, এবং সাইলেজ প্রযুক্তি কিন্তু উন্নত বিশ্বে যুগ যুগ আগে থেকে ব্যবহার করে আসছে, কিন্তু আমাদের কাছে এটি নতুন। এই নতুন প্রযুক্তি হলেও এটি সংরক্ষণ করার মাধ্যমে লিন পিরিয়ডে গরুকে কিন্তু এই ঘাসের সেবাটা দেওয়া যাচ্ছে।
বর্ষার সময় পানিতে তলিয়ে গেল জমি, সেখানে আমি আর ঘাসও চাষ করতে পারছি না, সেখানে বিকল্প কি হতে পারে?
আর সেখানে আমরা যেটা করেছি যে হাইড্রোপনিক যেটা আছে, মাটি ছাড়াই আমার ঘাসের উৎপাদন যেটা আছে সেটা আমরা আরডিএতে করছি এবং সেখান থেকে আমরা চমৎকার রেজাল্ট পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন 1 কেজি যদি ভুট্টা আমি সেখান থেকে চারা করি, 9 দিনে সেখান থেকে আমি 5 থেকে 6 কেজি অনায়াসে, ল্যাবরেটরিতে করলে হয়তো আমি আরও 7 কেজি 8 কেজি পাবো, কিন্তু আমি অনায়াসে সেটাকে 5 থেকে 6 কেজি পাচ্ছি।
আচ্ছা
তবে এটা আমরা আসলে কনসেন্ট্রেটের সাথে একটা অ্যাড করে তাকে খাওয়াচ্ছি।
আচ্ছা, এটা প্রোটিন মাত্রা অনেক বেশি মনে হয়।
হ্যাঁ, এটার প্রোটিন, ভিটামিন, মিনারেলস যেগুলি আসলে গরুরকে হিটে আসার জন্য বা প্রজনন ক্ষমতা বাড়ানোর জন্য সহযোগী, সে প্রত্যেকটা নিউট্রিয়েন্ট এই জার্মিনেটেড ঘাসের মধ্যে রয়ে গেছে। 1 কেজি দানাদার ঘাস আমরা এখানে 30% কিন্তু এই হাইড্রোফনিক দিয়ে রিপ্লেস করতে পারি।
আচ্ছা, মানে 1 কেজি দানাদার খাদ্য থেকে কয় কেজি খাবার তৈরি করতে?
অর্থাৎ
আচ্ছা
1 কেজি দানাদার খাবার তৈরি করতে যদি আপনার 60 টাকা লাগে, সেখান থেকে আমি 300 গ্রাম সরায় ফেললে আমি সেখান থেকে 5 টাকা দিয়ে আমার পার কেজি হাইড্রোপনিকের দাম পড়তেছে এখানে 5 টাকা করে, কারণ 35 টাকা করে হয়তো আমি ভুট্টা কিনবো, সেখান থেকে 5 7 35, 5 থেকে 6 টাকায় আমি পার কেজি দানাদার পাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি 5 টাকা দিয়ে আমি আরও 1 কেজি দানাদার খাবারকে আমি রিপ্লেস করতেছি, বা 10 কেজি খাবার দিয়ে আমি 10 টাকা দিয়ে আমি 2 কেজি দানাদার খাবারকে রিপ্লেস করতে পারছি।
আচ্ছা, সেক্ষেত্রে খাদ্য মানের তুলনা যদি করি?
একদম খাদ্যগানের গুণগত মান মোর অর লেস কাছাকাছি থাকবে।
আচ্ছা,
দুগ্ধ ও মাংসের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে 2012 সালে আরডিএতে ক্যাটেল রিসার্চ সেন্টার চালু করা হয়। আমরা যাত্রা শুরু করেছিলাম মাত্র 4টি বুল নিয়ে। বর্তমানে আমাদের বুলের সংখ্যা 25-এর মতো। আমরা যে কাজটি করি সেটি হচ্ছে বেকার লোকজনকে নিয়ে আমরা কৃত্রিম প্রজনন বিষয়ক প্রশিক্ষণ দিই। প্রশিক্ষণ নিয়ে তারা আমরা যে সিমেন্ট সংগ্রহ করি আমাদের বুলগুলো থেকে, সেখান থেকে তারা সিমেন্ট নেয়, নিয়ে তারা মাঠ পর্যায়ে তারা বিভিন্ন গাভীর উপরে প্রয়োগ করে এবং সেখান থেকে তারা বেশ ভালো অর্থ রোজগার করে। আমরা দেখেছি যে একজন এআই কর্মী মাসে প্রায় 50,000 টাকার বেশি তারা রোজগার করে। এর মাধ্যমে তাদের যেমন বেকার সমস্যা দূর হচ্ছে, তাদের সচ্ছলতা এসেছে, পাশাপাশি যে বীজ দেওয়া হচ্ছে গাভীকে, সেখান থেকে উন্নত বাছুর উৎপাদন হচ্ছে। যেগুলো ফিমেল সেগুলোকে আমরা দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করতে পারি এবং দুধের উৎপাদন অনেক বেড়ে যাচ্ছে। আর যেগুলো ছেলে বাছুর সেগুলোকে মাংস উৎপাদনের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে। এর মাধ্যমে আমাদের কর্মসংস্থান সৃষ্টির পাশাপাশি দুগ্ধ এবং মাংসের চাহিদা পূরণে আরডিএ এই ক্যাটেল রিসার্চ সেন্টারের মাধ্যমে অবদান রেখে চলেছে।
পল্লী উন্নয়ন একাডেমি বগুড়ার কৃত্রিম প্রজনন কেন্দ্র থেকে প্রশিক্ষণপ্রাপ্ত আর্টিফিশিয়াল ইনসেমিনেশন টেকনিশিয়ানরা ছোট ছোট ডেইরি খামারিদের সহায়তা দেওয়ার পাশাপাশি নিজেরা এই ধরনের খামার করে স্বাবলম্বী হয়েছেন।
আমরা পল্লী উন্নয়ন একাডেমিতে দেখলাম যে এখানে কৃত্রিম প্রজনন যে সেন্টারটা রয়েছে তার মাধ্যমে আমাদের বেশ কিছু উন্নয়নের কাজ হচ্ছে। এখানে আমাদের দুটো ভাই রয়েছে, একটু আগে ওনাদেরকে দেখলাম যে এখান থেকে কৃত্রিম প্রজননের যে সিমেন্টগুলি দরকার সেগুলি ওনারা নিয়ে যাচ্ছে কুল চেনে করে। এরা গ্রামে নিয়ে যে আমাদের গ্রামীণ অর্থনীতিতে চাঙ্গা করতে যে সমস্ত খামারিরা গবাদি প্রাণী পালন করছে যারা, তাদের গরুর জাত উন্নয়নে ওনারা কাজ করছেন। আমি কথা বলবো একটু তাদের সাথে। আপনারা দুজনেই এআই টেকনিশিয়ানের কাজ করছেন।
জি জি।
আচ্ছা, কি কি প্রশিক্ষণ পেয়েছেন আপনার কাছে প্রথমে শুনি।
গবাদি পশু ট্রেনিং
হ্যাঁ হ্যাঁ
45 দিনের এবং কৃত্রিম প্রজননের 15 দিনের কোর্স কমপ্লিট করে আমি এখান থেকে শিখে গ্রাম পর্যায়ে যায়, মানে এলাকার সেবা দেওয়া, মানে গবাদি প্রাণীর সেবা দিচ্ছি।
হ্যাঁ হুম হুম। আপনার নিজের কি খামার আছে?
আমার নিজস্ব খামার আছে,
আছে। সেখানে কি আছে? গরু কতগুলি আছে, গাভী কতগুলি আছে?
3টা গাভী আছে, 4টা বাছুর আছে।
আচ্ছা, সব কি এই যে উন্নত জাতের?
উন্নত জাত।
দুধ কেমন হয়
দুধ 18 লিটার, 24 লিটার, 28 লিটার,
বলেন কি? 24 লিটার হয়, 28 লিটার হয়?
24 লিটার, 28 লিটার।
যাদেরকে আপনি এই সেবাটা দিচ্ছেন তাদেরও কি এরকম হচ্ছে?
তাদেরও এরকম হচ্ছে।
আমরা দেখি চাকরির জন্যে আমাদের ছেলেমেয়েরা বিভিন্ন জায়গায় অনেক লেখাপড়া করেছে, মাস্টার্স করেছে, বিএ পাশ করেছে, অনেক কিছু করেছে, করে চাকরির জন্য ঘুরছে।
জি,
এবং সেই তারা যে চাকরিটা করে তার থেকে তারা যে বেতন পায়, আপনি কি তাদের চেয়ে ভালো আছেন?
আমি তাদের চেয়ে অনেক ভালো আছি। আর আমাকে যদি বলা হয় যে আপনাকে সরকারি চাকরি দেবো, আমি বলবো যে না, আমি সরকারি চাকরি করব না। আমার ওই সময়টুকু হয়তো, যে সময়টা আমার বান্দা, আমার নিজস্ব সময় নিয়ে আমার নিজস্ব গতিতে মানে সুন্দরভাবে আমার জীবন কাটাতে পারছি এই টেকনিশিয়াল এবং প্রাথমিক চিকিৎসা দিয়ে।
আপনি কি খামার করেছেন?
করেছি, একটা আছে ছোট মোটো।
কয়টা গরু আছে?
বর্তমানে 60টা গরু আছে।
কেমন দুধ দেয়?
দুধ সর্বোচ্চ দুধের গরু আছে আমার 20-22 লিটার।
সর্বোচ্চ 22 লিটার। আচ্ছা, এখান থেকে প্রতি বছরই তো বাছুর পাচ্ছেন,
হ্যাঁ, বছর প্রতি বছরই পাই।
সেই বাছুরগুলি তো আপনি তো এআই করেই করাচ্ছেন, তাই না? এই বাছুরগুলি তো উন্নত জাতের বাছুর হচ্ছে, এগুলি তো বিক্রি করলে অনেক ভালো পয়সা পাওয়া যায়।
হ্যাঁ, এই বছরে মাসকেদের আগে দুটা ষাঁড় বাচ্চা বেচছি 3,40,000 টাকা।
দুটো। কতদিন বয়স এগুলির?
একটা ছিল দুটাই 22 মাস বয়স হয়েছিল, দাঁতই ছিল।
দাঁত হয়েছিল। আচ্ছা, ভালো হয়েছে, আপনি খুশি তাতে?
হ্যাঁ, আর তারপরে আর একটা বকনা বাছুর বেচছি 1,10,000 টাকা। সেরকমই
দাম বেশি কোনটা হয়, বকনা না ষাঁড়, কোন বাছুরের?
বকনা বাছুরের তুলনামূলক দাম বেশি হয়।
বর্তমানে প্রতিজন এআই টেকনিশিয়ান একদিকে সার্ভিস প্রোভাইডার হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করেছেন, অন্যদিকে সফল ডেইরি খামারি হিসেবে বেশ কিছু মানুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন।
প্রাণীজ প্রোটিনের উৎস হিসাবে প্রাণী সম্পদ খাতের অবদান অনস্বীকার্য এবং এই বিষয়টিকে লক্ষ্য রেখে আমরা আমাদের কর্মসূচি হাতে নিয়েছি। প্রশিক্ষণ, সম্প্রসারণ এবং প্রায়োগিক গবেষণা, এই তিনটি ক্ষেত্রেই আমরা এই কাজটি করছি। এর ফলে আমাদের গ্রামীণ বেকার যুবক যুবতী যারা আমাদের এখানে প্রশিক্ষণ নিয়েছেন, যে খামারি আমাদের উন্নত মানের বীজ ব্যবহার করছেন, আমাদের কাছ থেকে ঘাসের কাটিং সহ বিকল্প খাদ্য, সাইলেজ এবং অন্যান্য বিষয়ে পরামর্শ সেবা নিয়েছেন, তারা তাদের জীবনমান যেমন উন্নয়ন করতে পেরেছেন, স্থানীয় পর্যায়ে খামার স্থাপনের মাধ্যমে দুধ এবং মাংসের উৎপাদন বৃদ্ধি তথা গ্রামীণ পর্যায়ে আত্মকর্মসংস্থানে জাতির উন্নয়নে অবদান রাখছেন।
সংকর জাতের প্রতিটি গরুর বাছুর অত্যন্ত মূল্যবান। দুধ বা মাংস উৎপাদনে এই বাছুরগুলো অনন্য। এদের খাদ্য ব্যবস্থাপনায়ও বিশেষ যত্নবান হতে হয়।
কৃত্রিম প্রজননের মাধ্যমে যে সমস্ত বাছুরগুলো আমরা পাচ্ছি তাদের বার্থ ওয়েটটা কেমন, আপনারা কি খেয়াল করেছেন কখনো বা পর্যবেক্ষণে রেখেছেন কেমন হয়?
বাছুরের বার্থ ওয়েটটা আমাদের খেয়াল রাখতে হয় স্বভাবতই তার নির্ধারিত কারণের জন্য, কারণ একটা বাছুর আজকে যদি সাইজে যা হবে তার অন্তত তার গ্র্যাজুয়ালি এটা ডাবল হারে ডিক্রিজ করে 6 মাস পর্যন্ত কম্পারেটিভলি।
আচ্ছা,
কাজে বাছুরটা যদি ওয়েটে একটু বড় হয় তাহলে কম্পারেটিভলি তার কাছ থেকে আমি ওয়েট গেইনটা খুব আর্লি পাবো, যে বাছুরটা ছোট তার চাইতে যে বাছুরের সাইজটা বড়। তাই আমরা চেষ্টা করি বাছুরের ওয়েটটা নেওয়ার জন্য এবং তার কম্পারেটিভ স্টাডিটা বোঝার জন্য।
এক্ষেত্রে কি রেকর্ড করতে হয়, রেকর্ড নিয়ে মেনটেন করতে হয় মনে হয়?
রেকর্ড করতে হয়। হ্যাঁ, আমরা আমাদের ফার্মে রেকর্ড করি এবং খামারিদেরকে উদ্বুদ্ধ করি যে বাছুর জন্ম হওয়ার সাথে সাথে যেন তাকে ওজন নেওয়া হয়।
এর খাদ্য ব্যবস্থাপনাটা কেমন হয়, কিভাবে আপনারা সেটাকে সাজেশন দিচ্ছেন আমাদের খামারিদেরকে?
আমরা সাধারণত বাছুরের খাবারের হিসাবটা করি তার বডি ওয়েটের 10%।
আচ্ছা।
তাহলে যদি সে 10 কেজি হয় তার মানে 1 লিটার দুধ সে পাবে, বা 20 কেজি হলে তার 2 লিটার পাবে। তো সাধারণত যে ট্র্যাডিশনাল বা দেশি গরু যেটা, সাধারণত এরা 10-15 কেজির বেশি বাছুরের ওয়েট হয় না, কিন্তু কৃত্রিম প্রজননের মাধ্যমে যে বাছুরগুলি আসে সেগুলি সাধারণত 25 থেকে 50 এই রেঞ্জের মধ্যে ভেরি করে, সেটা ব্রিড টু ব্রিড ভেরিয়েশনটা হয়। তো তাদের ক্ষেত্রে স্বভাবতই দেখা গেছে যে মা যদি কম মাত্রার দুধ দেয় তাহলে তার কাঙ্ক্ষিত মাত্রাটা আরও বেশি থাকে। এই যে গ্যাপটা থাকে, এই গ্যাপটা আসলে পূরণ করার জন্য আমরা যেটা করেছি মিল্ক রিপ্লেসার।
হুম
বাজারে অবশ্যই এটা মিল্ক রিপ্লেসার বিভিন্ন কোম্পানিতেও পাওয়া যায়। আর আমরা ট্র্যাডিশনাল কিছু কম্পোনেন্ট দিয়ে, যেমন সয়াবিন, এই সয়াবিনটাকে মাদার কম্পোনেন্ট হিসেবে ব্যবহার করে সাথে কিছু ভিটামিন মিনারেল অ্যাড করে মিল্ক রিপ্লেসার অর্থাৎ দুধের বিকল্প হিসেবে দুধ তৈরি করেছি।
হুম
পাশাপাশি যে তাকে হাই প্রোটিন খাবার অর্থাৎ কাপ স্টার্টার যেটাতে প্রোটিন কনসেন্ট্রেট অন্য গরুর চাইতে তাকে বেশি দিতে হয়, তার যেহেতু গ্রোয়িং স্টেজ, এই খাবারটাকে আমরা এই সময়ে নিশ্চিত করার মাধ্যমে তার যে কন্টিনিউয়াস গ্রোথটা সেটাকে নিশ্চিত করি।
হুম হুম।
তাতে আমাদের হচ্ছে এই সময় এই ইনভেস্টমেন্টটা করলে একটা গরু সাধারণত তার নিউট্রিশনাল ইমব্যালেন্সের জন্য অথবা প্রোটিনের ডেফিসিয়েন্সির জন্য, ভিটামিন ডেফিসিয়েন্সির জন্য সাধারণত অনেক সময় হিটে আসে। আদার্স ডিজিজও থাকবে, তবে এটা মেইন। সাধারণত 1-1.5 বছর 2 বছর পরে হিটে আসে। বাট তাকে যদি আর্লি ম্যানেজমেন্টটাকে প্রপার নিউট্রিশন দেওয়া হয়, দেখা গেছে ফ্রিজিয়ানের ক্ষেত্রে যদি আমি একটু বলি 9 মাস 10 মাস 11-12 মাসে এখন ফিল্ডে প্রচুর দেখা যাচ্ছে, আর যারা একটু ভালো করে ম্যানেজমেন্ট করছে তাদের হিটে আসছে। অর্থাৎ 1-2 বছরের মধ্যেই সে একটা গরু পালন করে একটা বাচ্চা সে নিচ্ছে এবং মিল্কও পাচ্ছে সাথে।
বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এখনও দেশি জাতের গরু থেকে উন্নত জাতের গরু রূপান্তর করা সম্ভব হয়নি। বিশেষ করে আমাদের উপকূলীয় অঞ্চল, চর অঞ্চল, এমনকি উত্তর অঞ্চলের বেশ কিছু এলাকায় এখনও গরুর জাত উন্নয়নের পর্যাপ্ত সুযোগ রয়েছে। খামারিরা বলছেন, জাত উন্নয়নের পাশাপাশি ডেইরি সেক্টরকে টেকসই করতে দুধের ন্যায্য মূল্য এবং বিক্রি নিশ্চিত করতে হবে। তাছাড়া কৃষি যন্ত্রের ন্যায় শতকরা 50% ভর্তুকি মূল্যে দুগ্ধ পাস্তুরিতকরণ যন্ত্র সহজলভ্য করতে হবে এবং প্রতিটি জেলায় মিল্ক প্রসেসিং ফ্যাক্টরি স্থাপন করতে হবে সরকারি বা বেসরকারি উদ্যোগে।
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম Sonali Din। আজ এ পর্যন্ত। আগামী অনুষ্ঠানে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই Sonali Din, দেখেছি দূরে ওই Sonali Din. নদীর মাঝি বলে এসো নবী।